এই আপনারা হাতে এই গাছটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু এটা হচ্ছে কারি পাতা। তো আপনারা তো অনেক রকমের বড়া খেয়েছেন, বড়া বানিয়ে খেয়েছেন। তো আজকে বানাবো কারি পাতার বড়া। আপনারা এই কারি পাতা অনেক জায়গায় খেয়েছেন, যেমন চানাচুর ভাজাতে দেওয়া হয়, চিড়ে ভাজাতে দেওয়া হয়, বা অন্যান্য রান্নার ফোড়নে দেওয়া হয়। তো কারি পাতার বড়া যে কোনোদিন খাওয়া যায় আমি জানতাম না, তো আমার জায়ের কাছ থেকেই শুনেছি বা খেয়েছি কারি পাতার বড়া। কারি পাতার বড়া খেলে পারে কোনো রকম পেটের কোনো সমস্যা হয় না, আর খেতেও খুব টেস্টি, দারুণ খেতে। তো আপনারাও বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো আসুন দেখতে থাকুন যে এই কারি পাতার বড়া কিভাবে বানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো কারি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি ডালটা থেকে, তো এবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, তো এবার ছাড়িয়ে নেবো কারি পাতাগুলো। ছাড়ানো হয়ে গেছে, এবার কুচি করে কেটে নেব। দেবো এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি। এবার দেবো যে কাঁচা লঙ্কা কুচি, এ দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো বেসন, আর দিয়ে দেবো জোয়ান। হাতে একটু ম্যাশ করে দিয়ে দেবো।
কোথায় গেল আম্মু? কোথায় গেল?
দিয়ে দিচ্ছি সাদা জিরে,
ওইদিকে গেছে, আমি বাড়ি নেই।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ। সামান্য জল দিতে হবে। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, আমার এখানে ক্যাপসিকাম নেই, ওই জন্য ক্যাপসিকাম দিইনি। তো ক্যাপসিকাম দিলে একটু বেশি ভালো লাগবে। সামান্য একটু জল দিয়ে দেবো।
একটু বেসন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি মুচমুচে ভাবটা হয়। এই যে মাখিয়ে নিয়েছি ভালো করে, এবার ভেজে নেব তেলে। সে বড়াই বলেন পাকোড়াই বলেন, পাকোড়াই বেশি ভালো লাগবে বড়ার থেকে। জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো।
ওলে।
এই তেল গরম হয়ে গেছে, এবার পকোড়ার মতো করে ভেজে নেব।
Nobody. Nobody.
এই যে হয়ে গেছে, এবার তুলে নেব। এটা খেতে যা লাগে না, দারুণ। যারা পছন্দ করে তারা তো খাবে, যারা পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। অনেকে কারি পাতা পছন্দ করেন না, তাদেরও খেতে খুব ভালো লাগবে। বাকিগুলো ভেজে নেব। এই যে রেডি আমার কারি পাতার পাকোড়া। দেখুন কত শ্বাস, দেখতেও সুন্দর লাগছে আর খেতে তো অবভিয়াসলি খুব ভালো। তো আমি একটা খেয়ে দেখছি, আপনারা বিকেলবেলা চায়ের সাথে করেও খেতে পারেন আর এমনিও খেতে পারেন কোনো টমেটো কেচাপের সাথে।
Come on.
দারুণ লাগছে খেতে। জোয়ান আর জিরের যে কম্বিনেশনটা, মানে মুখে কামড়, দাঁতে মুখে কামড় লাগছে তো আর বেশি ভালো লাগছে, সেন্ট লাগছে খুব সুন্দর। দারুণ হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।